আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে শুক্রবার, শুক্রবারে তো নিরামিষই হয় জানো, আর ভাতের কোনো মানে কিছুই হয় না। তো আজকের রেসিপি হচ্ছে ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু দিয়ে ছোলার ডাল করছি। তো দেখো কিভাবে করছি চটজলদি। দেখো এখানে কিন্তু ছোলার ডালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোলার ডালটা সিদ্ধ হবে। আর এখানে দুধটা গরম করে নিচ্ছি, যেহেতু দুধ এক প্যাকেট এনেছিলাম, ওটা দিয়ে খানিকটা চা খাওয়া হয়েছে, আর বাদ বাকিটা গরম করে রেখে দেবো। গাড়ি যাচ্ছে দেখো, বড় লরিগুলো যাচ্ছে আর আওয়াজ হচ্ছে। তো চলো এগুলো বসালাম, এবার আটাটা মেখে নিই, লুচি করব ফুলকো ফুলকো, ততক্ষণ ডালটা সিদ্ধ হোক। ডালটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি আলু কেটে আর জলে ভিজিয়ে রেখেছি। আর আটাটা মেখে, আটা দিয়েই লুচি করব, তা আটা মেখে আমি লেচি করে আমি লুচিগুলো বেলে রেখেছি, এগুলো ভেজে নেব। খানিক কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গরম করতে, কড়াইটা গরম হলে দিয়ে দেবো তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে লুচিগুলো ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। আজকে আটার লুচি করছি, ময়দা দিইনি এক ফোঁটাও। লুচি কিন্তু ভাজা হয়ে গেছে, এবার ডালটা সম্বার দেব। ডালের সম্বার দেওয়ার জন্য তেল তো রয়েছে কড়াইতে, আর এখানে রয়েছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা আর গোটা জিরে। আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেবো।
আলু কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দেবো। এখানে আছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর একটু অল্প আদা। আদা বেটেছি, আদা বেটে আদার রসটা দিয়েছি আমি, কিন্তু আদার ছিবড়াটা দিইনি, রসটা দিলেই হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিদ্ধ করা ডালটা। ভালো করে ফুটে গেলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ছোলার ডাল কিন্তু রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো অল্প করে মিষ্টি। তো এই দেখো ছোলার ডাল কিন্তু রেডি করে নিয়েছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে লুচি আর ছোলার ডাল অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।